আজকের এই পার্সেলটার মধ্যে আমার সবচেয়ে কিউট কিউট কিছু নোটবুক রয়েছে। আমি এখন আপনাদেরকে ওগুলো আনপ্যাক করে দেখাবো। আমি ওগুলো অর্ডার করেছিলাম রবিবারে, আর রবিবারের পর থেকে আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম যে কখন আমার এই নোটবুকগুলো আসবে। সো ফাইনালি আজকে হচ্ছে নোটবুকগুলো এসেছে। এটা হচ্ছে সবগুলা নোটবুকের মধ্যে আমার ফেভারেট নোটবুক। আর এটার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমি যখন কাটার দিয়ে এটা কাটি তখন হচ্ছে যে এই সাইডে দাগ পড়ে যায়, মানে কাটারের দাগ পড়ে যায়, একটু হলে হয়তো ছিঁড়েও যেত পেজটা, কভার পেজটা। সো এটার জন্য আমার অনেক খারাপ লাগতেছে, কারণ এই নোটবুকটা আমার অনেক ফেভারিট ছিল। তারপর আমি আরও দুইটা নোটবুক অর্ডার করি। এটা হচ্ছে একদম স্মল সাইজেরটা। আমি মোট পাঁচটা নোটবুক অর্ডার করেছি, পাঁচটার মধ্যে দুইটা হচ্ছে আমার নিজের কাস্টমাইজ করা, ওগুলোতে আমি আমার পিকচার্স দিয়ে কাস্টমাইজ করেছি, যার জন্য আমি ওই দুইটা নোটবুক দেখাচ্ছি না। যেগুলো আমি ওদের ডিজাইন দিয়ে অর্ডার করেছি ওইগুলোই আমি দেখাচ্ছি। আর এই নোটবুকটার ভিতরের পেজগুলো আমি ডট ডট ডিজাইনের মধ্যে দিয়েছি। আর এই নোটবুকগুলো ট্রাস্ট মি সামনে থেকে অনেক বেশি কিউট, আমি অনেক বেশি স্যাটিসফাইং এই নোটবুকগুলো পেয়ে। আমি যেই পেজ থেকে নিয়েছি ওই পেজটাও আমি মেনশন করে দিব। আর এই নোটবুকগুলোর একদম ডিটেলসে প্রাইস সহ আমি একদম লাস্টে পিকচার্সে লিখে দিব। আর আমি যে দুইটা আরও অর্ডার করেছি আমার কাস্টমাইজ করা, ওগুলো আর আমি দেখাচ্ছি না, ওগুলো জাস্ট আমি মিডিয়াম সাইজেরটা অর্ডার করেছি। সো এই ছিল আমার আজকের নোটবুকগুলো। আর এটার জন্য আমার এখনও এত খারাপ লাগতেছে, যেটা আমার সবচেয়ে বেশি ফেভারিট ওইটার মধ্যেই এই কাজটা হইলো। নেক্সট টাইম আমি যখন আবার এই নোটবুকগুলো অর্ডার করব তখন হয়তো আমি এটা আবার নিব, কারণ আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে। আর এইগুলো আমি নিয়েছি বুকমার্কস লাগবে একটা পেজ থেকে। সো এই ছিল আমার আজকের ভিডিও। তাছাড়াও আপনারা ওদের পেজে নক করলেও কিন্তু এগুলো ডিটেলস জানতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।